নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি শীতের একটা জনপ্রিয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজ আমি সরু চাকলি পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। কম বেশি কিন্তু সবার বাড়িতে এই পিঠেটা হয়ে থাকে, খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই সফট, নরম, তুলতুলে, একদম সাদা ধপধপে কাগজের মতো হয়। আর এটা পায়েসের সাথে, ঝোলা গুড়ের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা এই রেসিপিটা একবার হলেও কিন্তু এই পৌষ সংক্রান্তিতে করে খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর হয়। আমি যেমন করে করছি খুব কম সময়ে খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব সেটা। আপনারা অবশ্যই এই রেসিপিটা স্কিপ না করে শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন আমি কেমন করে করি। তো এখানে চাকলি পিঠে করার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি 2 বাটি। আপনারা ভাতের চালও নিতে পারেন বা আতপ চালও নিতে পারেন, সেটা দিয়েও কিন্তু ভালো হয়। তো আমি চালটাকে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম 1 ঘন্টা মতো। এই রেসিপিটা একবার হলেও কিন্তু আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন, একদম 100% এটা একদম পারফেক্ট হবে। দেখুন আমি ঢাকা খুলে দেখাচ্ছি চালটা, দেখুন এরকম ভেঙে যদি যায় তাহলে বুঝে যাবেন চালটা ঠিকঠাক ভেজানো হয়েছিল। এরপরে চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে 4-5 বার। ধোয়ার পরে একটা মিক্সার গ্রাইন্ডারে চালটাকে নিয়ে নিতে হবে, একটা স্মুথ একটা পেস্ট তৈরি করতে হবে। আমি গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, এতে গন্ধটা খুব সুন্দর হয়। তারপরে দেখুন আমি 1 বাটি কোরানো নারকেল নিয়ে নিয়েছি। 2 বাটি চালের জন্য আমি 1 বাটি এখানে নারকেল দিয়েছি আর সামান্য একটু জল নিয়েছি হাফ বাটি মতো, আর একটা স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা এখন যদিও একটু ঘন, এটাকে কিন্তু পাতলা করতে হবে। দেখুন আমি পেস্টটা কেমন করে করেছি। আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এরপরে এটাকে ভালো করে একটু নেড়ে নিলাম। দেখুন অনেকটা ঘন আছে পেস্টটা। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব উষ্ণ গরম জল। অল্প অল্প করে জলটাকে মেশাতে হবে, খুব ফুটন্ত গরম জল দেওয়া যাবে না, উষ্ণ গরম জল নিতে হবে। হাতে সহ্য করা যায় এমন উষ্ণ গরম জল নিতে হবে। নিয়ে অল্প অল্প করে ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। ব্যাটারটা যত ভালো হবে, ফ্যাটানো যত ভালো হবে, পাতলা হবে, ততই কিন্তু চাকলি পিঠেগুলো সুন্দর হবে, সফট হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এই চাকলি পিঠেতে একটু নুন দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, অবশ্যই নুনটা দেবেন।
দেখুন হাতার পেছনটা একটা লেয়ার পড়েছে, এইরকম পাতলা করতে হবে, খুব ঘন থাকলে কিন্তু চাকলি পিঠেটা ভালো হবে না। আমি ব্যাটারটাকে সাইডে রেখে এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম উনানে, আর সামান্য একটু সাদা তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে একটু মুছে নিলাম তেলটা। এরপরে আমি দুই হাতা মতো ব্যাটার এখানে দিয়েছি, দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। ঠিক যেমন অমলেট করা হয় তেমন করে ঘুরিয়ে নিতে হবে। এবার দেখুন, আর উনানের আঁচটা প্রথমে কিন্তু হাইয়ে রাখতে হবে, তারপরে আঁচটাকে একটু কমিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর সাইড থেকে উঠে এসেছিল আর খুব সুন্দরভাবে কিন্তু উল্টানো যাচ্ছে, খুব সুন্দর নরম সফট হয়েছে আর সাদা ধবধবে হয়েছে। দেখুন কি সুন্দর পাতলা হয়েছে, পেছনে খুন্তিটার কালারটাও কিন্তু বোঝা যাচ্ছে এতটাই পাতলা হয়েছে। আরেকটা আমি করে দেখাচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হবে আপনাদেরও সরু চাকলি পিঠে। আরেকটা আমি করে দেখালাম, দেখুন কি সুন্দর উঠে আসছে। প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সফট হয়েছিল আর খুব ভালো হয়েছিল, একটাও ছিঁড়ে যায়নি, ফেটে যায়নি, প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব ভালো হয়েছিল। ওই জন্য আমি 100% আপনাদের শিওর করে বলতে পারি কি আপনারা অবশ্যই এই রেসিপিটা আমার মতো করে একবার করে খেয়ে দেখুন। আর আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের সরু চাকলি পিঠে, আশা করি খুব ভালো হবে। আর আমার এই ছোট্ট রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে please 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 like share comment করে আমার পাশে থাকবেন, বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর যারা নতুন বন্ধু আছেন, প্রথমবার আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.